নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে দু হাজার চব্বিশ এর ভিতরে যে সমস্ত উদ্বাস্তু মানুষ বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এখানে এসেছেন, তাদের কোনো প্রকারে প্রশাসনিক হ্যারাসমেন্ট হতে হবে না, তাদেরকে এখানে থাকার অনুমোদন দেওয়া হলো। তো আপনারা মানে গতকাল যেটা আমরা ভিডিওতে বলেছিলাম সেটা একটু সংশোধন করি। মূল ব্যাপারটা হচ্ছে আপাতত আমাদের দু হাজার চব্বিশ পর্যন্ত, মানে চোদ্দোর পরে দু হাজার চব্বিশ পর্যন্ত যে সমস্ত হিন্দুরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্ট, শিখ, জৈন, ফার্সি এই ছয় জাতির মানুষ যারা এসেছে তাদেরকে কোনো প্রকারে প্রশাসনিক হ্যারাসমেন্ট করতে পারবে না এবং যেখান থেকে সেখান থেকে তাদের তুলে নিয়ে আসতে পারবে না প্রশাসন। এটাই গতকাল একটা ভিডিওতে আমরা একটু মানে মিসগাইড হয়ে গেছিল, আমাদেরও বুঝে উঠতে একটু ভুল হয়েছিল। যাই হোক, ধারাবাহিক প্রক্রিয়ায় আপনারা অবশ্যই সি এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন। এ পর্যন্ত যতক্ষণ হয়েছে ও পর্যন্ত হবে। আমি আপনাদের অনেক আগের থেকে ভিডিওতে বলছি যে দু হাজার চোদ্দো পর্যন্ত আমরা কিন্তু সীমাবদ্ধ থাকবো না, সে পর্যন্ত আমরা কোনো প্রকারেই সীমাবদ্ধ থাকবো না। তো আমরা চব্বিশ পর্যন্ত যারা এসেছি তাদের কিন্তু থাকার একটা, নির্ভয়ে থাকার একটা ব্যবস্থা হয়ে গেল। তো লক্ষ লক্ষ নিপীড়িত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি এই ছয় জাতির মানুষ এখানে থাকতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না। তো এর মধ্যে যারা সিএতে আমরা এখনো আবেদন করিনি, ভাবছি সার্টিফিকেট পেতে দেরি হচ্ছে, অ্যাপ্লিকেশন করলে আপনার হ্যারিংয়ের ডেট পেতে দেরি হচ্ছে, আপনারা অ্যাপ্লিকেশান করে অ্যাকনলেজমেন্ট কাগজগুলো রেখে দিন, সেটাও আপনাদের রক্ষা কবচ হিসাবে কাজ করবে, কোনো সমস্যা নেই। ধারাবাহিক প্রক্রিয়ায় সার্টিফিকেট বেরোচ্ছে, আপনারা অবশ্যই সার্টিফিকেট পেয়ে যাবেন। এখন দু হাজার চব্বিশে পর্যন্ত যারা এখানে এসেছে তাদের ক্ষেত্রে আমরা বললাম, এবার নেপাল এবং ভুটান এই দুটো দেশের থেকে এখানে আসতে গেলে এবং থাকতে গেলে তাদের পাসপোর্ট, ভিসার প্রয়োজন নেই, পাসপোর্ট দেখালেই তারা থাকতে পারবে। তো এখন আমরা যেটা বিশেষভাবে আলোচনা করব সেটা হচ্ছে এই, যে সমস্ত মানুষ দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরে যে সমস্ত মানুষগুলো ধর্মীয়ভাবে অত্যাচারিত হয়ে আমরা এখানে চলে এসেছি বা চলে আসলাম, তো আমরা কি মানে এই পয়েন্টগুলো আমাদের একটু ভালো করে বোঝা দরকার এবং এইগুলো আমাদের একটু বুঝতে হবে যে আমরা কি দু হাজার চব্বিশ হলে কি আমরা খুশি? অবশ্যই না। কারণ দু হাজার চব্বিশের পরে পঁচিশে, ছাব্বিশে, এরপরে ধারাবাহিকভাবে আমাদের নির্যাতিত ছয় ধর্মের মানুষ, ছয় বর্ণের মানুষ এখানে চলে আসবে। তাহলে আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে যে যেদিন অত্যাচারিত মানুষগুলো এই দেশে আসবে সেদিন তারা আবেদন করলে তাদেরকে নাগরিকত্ব দিতে হবে। সেটা কিন্তু আমরা ধারাবাহিকভাবে আমরা দেখছি যে সরকার, মানবিক সরকার একের পর এক আমাদের এই দাবিগুলো পূরণ করছে। তো যাই হোক, আমরা কি এই আজকে আসলাম, আসার পরে আমাদের এই নাগরিকত্ব পেলাম বা সিএতে আমরা আবেদন করার পরে আমরা নাগরিকত্ব পেলাম, চব্বিশ সাল পর্যন্ত আমাদের থাকার অনুমোদন হলো, বা এরপরে এমন কিছু বলে দিল যে আপনারা এই ছয় ধর্মের মানুষ যখন এই দেশে ঢুকবেন তখন আপনারা আবেদন করলে আপনারা নাগরিকত্ব পাবেন। আমরা কি সে পর্যন্ত খুশি? আসলে না, আমি বলবো আমরা ওই পর্যন্ত খুশি না। অনেকে হয়তো বলতে পারেন যে যত দিচ্ছে তত চাহিদার শেষ থাকে মানুষের, চাহিদার শেষ আমাদের ওই দিনই হবে, সেটা হচ্ছে আমার ভূমি ফিরিয়ে দাও, আমার ভূমি ফিরিয়ে দাও। আমরা পশ্চিমবাংলা, পাকিস্তান, আফগানিস্তান থেকে আমরা এই হিন্দু, এই ফার্সি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, এই আমরা যে ছয় বর্ণের মানুষ এসে আমরা এই ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার জিওগ্রাফি আমরা পরিবর্তন করে দিতে চাই না। কারণ ওই কোনায় ও বাঙালপাড়া, ও বাংলাদেশি, এই তো সেদিন বাংলাদেশ থেকে আসলো, আমরা এই কথাগুলো আমরা শুনতে চাই না, একদম আমরা এগুলো কথা আমরা শুনতে চাই না। আমার বক্তব্য হচ্ছে একটাই, আমার ঠাকুরদাদা, আমার পরদাদারা ঘুমিয়েছিল, সকালবেলায় ঘুম থেকে উঠে শুনলো যে আমার ঠাকুরদাদা পরদাদারা নাকি পূর্ব পাকিস্তানের মধ্যে ঢুকে গেছে। একটা ভারত, মহাভারত, তাকে ভেঙে বলল আমরা ঠাকুরদাদা বা আমার পূর্বপুরুষরা নাকি পাকিস্তানি হয়ে গেছে, পূর্ব পাকিস্তানি হয়ে গেছে। কার সাথে কোন সিদ্ধান্ত নিয়ে এটা হয়েছিল? হ্যাঁ, যদি আপনারা সেটা করে থাকেন ধর্মের ভিত্তিতে, তাহলে কেন আমাদের পূর্বপুরুষদের আপনারা এখানে রাখলেন না? হিন্দুদের এখানে আপনারা রাখতে পারতেন।
এখানে যারা ধর্ম ভিত্তিতে যাদের হচ্ছে দেশ ভাগ হলো, তাদেরকে ওখানে পাঠাতে পারতেন, কেন পাঠালেন না? আজকে আবার তার কিছুদিন পরে আস্তে আস্তে একাত্তরে আবার দেখা গেল যে এই পূর্ব পাকিস্তানের মানুষগুলো আবার বাংলাদেশি হয়ে গেল। মানে যখন যা খুশি আমরা হয়ে যাচ্ছি, এটা আমরা মানতে রাজি নই। আমাদের ভূমি আমাদের ফিরিয়ে দাও। ওখান থেকে যারা চলে এসেছে রাতের অন্ধকারে ফেলে দিয়ে চলে এসেছে, কাউকে জোর করে লিখে নিয়েছে, কাউকে তুলে নিয়ে কোথাও আটকে রেখে তাদেরকে ই করে দিয়েছে, তোমার জমি জমা লিখে দিয়েছে। এগুলো তো আমরা মেনে নেব না। নামমাত্র টাকা দিয়ে কোনো প্রকার পালিয়ে চলে এসেছে। আমরা যদি পশ্চিমবাংলা পূর্ব বাংলা থেকে আমরা যদি মনে করেন তর্কের খাতিরে ধরে নিলাম আড়াই কোটি তিন কোটি লোক চলে এসেছি, তাতে তাদের তো থাকার জন্য এখান তো আর ভারতবর্ষ তো আর এদিক ওদিক ওদিক চারিদিকে আর এদিকে প্রসারিত হচ্ছে না। ভারতের মধ্যে এসে আমরা এই ভারতের জায়গায় দখল করে আমরা বসবাস করছি, যে কারণে আমাদের বাঙাল, বাংলা, বাংলা পাড়া, বাংলাদেশি এই সমস্ত গালিগালাজ আমাদের শুনতে হয় প্রতিনিয়ত। আমরা এটা শুনবো না। আপনারা যেভাবে আমাদের দাগ দিয়ে তার কাটার বেড়া দিয়ে আমাদের ভাগ করে দিয়েছিলেন, আমরা আড়াই কোটি মানুষ আমরা চলে এসেছি। আমাদেরকে এই মহা অনুভব এক সরকার, এই ভারত সরকারের কাছে আমাদের দাবি, আমাদের এই মানুষের জন্যে যেখান থেকে ভারতের বাংলাদেশ থেকে কত পার্সেন্ট লোক চলে এসছে, পাকিস্তান থেকে কত পার্সেন্ট লোক চলে এসছে, আফগানিস্তান থেকে কত পার্সেন্ট লোক এই সেই ভারতবর্ষে আমরা দখল করে বসে আছি, সেই পার্সেন্ট অনুযায়ী আপনারা এই দেশগুলোর থেকে আমাদের জন্য আমাদের জায়গা আপনারা প্রয়োজনে আপনাদের সাথে নিয়ে আমাদের থাকার ব্যবস্থা করে দিন, আমাদের ভূমিতে আমাদের থাকার ব্যবস্থা করে দিন। আমরা কোনো প্রকারে আমরা কেন আপনাদের এই জায়গা দখল করে এখানে বসবাস করতে হবে? এই যে এখানে এসছি, আমাদের ঘর ভাড়া কে দেবে? আমরা খাবো কি? আমাদের কর্মসংস্থান নেই, আমাদের থাকার জায়গা নেই, ভালো কোনো রেশন ব্যবস্থা নেই। আপনি আমাদের এখানে নাগরিকত্ব দিচ্ছেন, তাতে কি আমার পেট ভরে যাবে? তাতে কি আমরা সুন্দরভাবে ঘুমা ঘুমাতে পারবো নিশ্চিন্তে? অবশ্যই মোটেই না। তো আমার কথা হচ্ছে, আমরা যারা এই পূর্ব বাংলা, পাকিস্তান, আফগানি পাকিস্তান আফগানিস্তান থেকে যে সমস্ত আমরা এই ছয় বর্ণের মানুষ এখানে চলে এসেছি, এই দেশের মহা অনুভব সরকার আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে, তারা আমাদের নিঃস্বার্থে আমাদের এখানে থাকতে দিচ্ছে, তারা আমাদের নাগরিকত্ব দিচ্ছে, প্রশাসনিক হ্যারাসমেন্ট হব না তার জন্য সুব্যবস্থা করে দিচ্ছে। কিন্তু আমরা যেমন বার্মা থেকে বাংলাদেশে এসে অত্যাচারিত কিছু বার্মার মানুষ, তারা বাংলাদেশে এসে তারা রোহিঙ্গা কলোনি, রোহিঙ্গা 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 ভাবে তারা বাংলাদেশে বা বিভিন্ন দেশে তাদের একটা মানে গালিগালাজের মতো ওই জাতিটাকে বলা হচ্ছে। আমরা বাংলাদেশি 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 হিসাবে কেন আমরা গালিগালাজের মধ্যে পড়ব?
আমাদের একটা ভূমি আছে, সেই ভূমি থেকে আমরা অত্যাচারিত হয়ে আমরা চলে এসেছি। তাহলে আমাদের ভূমি আমরা কত পার্সেন্ট লোক আমরা এখানে চলে এসেছি, সেই পার্সেন্ট অনুযায়ী আমাদের ভূমিটা আমাদেরকে ফিরিয়ে দিন, আমরা সেখানে বসবাস করব। প্রয়োজনে আপনাদের ভারত সরকারের তত্ত্বাবধানে আপনারা আমাদের রাখুন। আমাদের জন্য আপনাদের ওই আন্দামানের মতো আর একটা দ্বীপ ছেড়ে দেওয়ার দরকার নেই। ওই দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় যেমন আপনারা বসতি দিয়েছেন, দরকার নেই। আমাদের তো থাকার জায়গা ছিল, আমাদের তো বিঘা কা বিঘা জমি ছিল, পুকুর ভরা মাছ ছিল, মাঠ ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, বাড়ি ঘর দোর সব কিছুই আমাদের ছিল। তাহলে এই সমস্ত থাকাকালীন এই সমস্ত থাকাকালীন আমাদের কিন্তু এই যে গত পাঁচ তারিখের পরেও কয়েক লক্ষ লোক পালিয়ে চলে এসেছে বাড়ি ঘর দুয়ার ফেলে রেখে। তাহলে এই মানুষগুলো তো তারা সেই জায়গা জমি বিক্রি করে নিয়ে আসতে পারেনি, তারা তো সুন্দরভাবে বসবাস করতো দেশে, তাদের সব কিছুই ছিল। আজকে সব কিছু থাকতে তারা শুধু আপনাদের একটা পেনের দাগ, একটা পেনের দাগের কারণে আমরা বা আমার পূর্বপুরুষরা পাকিস্তানি হয়ে গেল, পূর্ব পাকিস্তানি হয়ে গেল, আবার একাত্তরে একটা বিশেষ সময় তখন তারা আবার বাংলাদেশি হয়ে গেল। আমরা এই যে জাতিটা, আমরা বাংলাদেশি হিন্দু জাতিটা, আমরা কেন আমরা কেন এত নির্যাতিত হব, এত অত্যাচারিত হব? একটা অখণ্ড ভারত একটা পেনের দাগ দিয়ে আমাদের আপনারা আমাদের স্বভূমিতে আমাদের পরদেশি আপনারা করে দিয়েছেন। আমাদের তো এখন কোনো দেশই থাকছে না। আমরা এখানে আসছি, এখানে আপনারা আমাদের নাগরিকত্ব দিচ্ছেন, খাবো কি? আছে আমাদের কোনো কাজের ব্যবস্থা? আছে আমাদের কোনো ভালো রেশন ব্যবস্থা? আছে আমাদের কোনো থাকার জায়গা? কিছুই নেই। তাহলে আপনি এখানে আসলে আপনি আমাকে একটা নাগরিকত্ব দিয়ে দিলেন, বা চব্বিশ সালের ভিতরে এসে এই বাড়ি ওই বাড়ি এই বাড়ি বিভিন্ন সময় আমরা কাটাচ্ছি, থাকছি। আমার মতো হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক যারা উদ্বাস্তু সর্বহারার মতো আমরা এই দেশে আমরা দিন যাপন করছি। আমি বলবো ভারত সরকারের কাছে আমাদের করজোড়ে বিনীত অনুরোধ, আপনারা আমাদের স্বভূমি ফিরিয়ে দিয়ে আমাদের সুস্থ সুন্দরভাবে আমাদের থাকার ব্যবস্থাটুকু করে দিন। আমরা ঠিক মতো খেতে পাই না, আমরা ঠিক মতো থাকতে পারি না, আমরা ঠিক মতো জামা কাপড় পোশাক আমরা পরতে পারি না। আজকে আমাদের সব কিছু থাকতেও আমরা নির্যাতিত, নিপীড়িত, আমরা দেশহারা, সর্বহারা। এই সর্বহারা মানুষগুলোর কথা আমি বলবো এদেশের সরকারকে যে আপনারা আমাদের এই নির্যাতিত সর্বহারা অসহায় এই মানুষগুলোর পাশে আপনারা যেভাবে মহা অনুভবতা দেখিয়ে দাঁড়িয়েছেন, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা আমাদের ভূমি ফিরিয়ে দিন। আমরা যে সংখ্যক লোক আমরা বাংলাদেশ থেকে এসেছি, আপনাদের কাছে হিসাব আছে, সেই সংখ্যক লোকের কতটুকু বাসযোগ বাসযোগ যোগ্য বাসযোগ্য ভূমির প্রয়োজন। আপনারা আমাদের তো ভূমি ছিল, আমাদের ভূমি আছে, সেইটুকু আরেকবার আপনারা একটুখানি রাতের অন্ধকারে আমাদের সবাই ঘুমিয়ে ঘুমিয়ে থাকবো, সকালবেলায় উঠে জানবো যে ওই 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 পর্যন্ত আমাদের জন্য ভূমিটা ফিরিয়ে আপনারা আমাদের দিয়েছেন। আপনাদের কাছে আমাদের করজোড়ে মিনতি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে আমি তাদের চরণ ধরে শুধু একটাই অনুরোধ, একটাই মিনতি করছি, আপনারা আমাদের ভূমি আমাদেরকে ফিরিয়ে দিন। আমরা কারো কোনো ভূমিতে আমরা থাকতে চাই না, আমরা কারো দাসত্ব করতে চাই না। আমাদের আপনি নাগরিকত্ব দিচ্ছেন, আপনি সত্যি মহা অনুভবতার পরিচয় দিচ্ছেন, এটা আপনি করেছেন। আর একটুখানি আমাদের এই নির্যাতিত মানুষগুলোর কথা এদেশের সরকার আপনারা একটুখানি ভাবুন। আমরা এসে এখানে এক কাঠা, দু কাঠা, দেড় কাঠা জায়গায় আমাদের বসবাস করতে সত্যি কষ্ট হয়, সত্যি কষ্ট হয়। কিন্তু সেই এক কাঠা, দেড় কাঠা, দু কাঠা জায়গাও কেনার মতো পরিস্থিতি আজকে কিন্তু আমাদের নেই। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, হাড় ভাঙা ভাঙা খাটুনি খাটতে হয়, মাস শেষে দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা আমাদের ঘর ভাড়া দিতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়, জলের বিল দিতে হয়। তাহলে আমরা কিভাবে এখানে মানে জীবন্ত লাশের মতো কেন আমরা বেঁচে থাকব? আমাদের জন্য দুটোই অপশান, হয় আমাদের চিরতরে এই পৃথিবী ছাড়তে হবে, তা না হলে আপনাদের এখানে সারা জীবন আমাদের এই দাসত্ব দাসত্বগিরি করতে হবে। শ্রমিকের মানে জায়গাটাও আমরা খুঁজে পাই না, কাজ করবো সে কাজ কোথায়, সেই কাজ কোথায়? ন্যায্য যে আমরা কাজ সারাদিন সেই সকাল মনে করেন নটার থেকে আমরা রাত আটটা, নটা, দশটা পর্যন্ত কাজ করেও আমরা দুশো তিনশো টাকাও আমরা কিন্তু রোজগার করতে পাই পারি না। তাহলে সারাদিন সারা সপ্তাহ শেষেও কিন্তু কেউ একটু মাছ বা একটু মাংস মুখে তুলে দিতে পারে না তার ছেলে মেয়েদের কাছে। অথচ এই সমস্ত মানুষগুলো, এদের কিন্তু পুকুর ভরা মাছ ছিল, গোয়াল ভরা গরু ছিল, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, মহিষ অনেক কিছুই ছিল। আপনারা প্রয়োজনে খোঁজ খবর নিয়ে দেখুন যে মানুষগুলো এখন আসছে, তারা কি অতীব দরিদ্র সীমার নিচে কি বসবাস করতো বাংলাদেশে? যার জমি ছিল না তার কিন্তু পাঁচ বিঘে জমি কিন্তু আছে আজও। অনেকে চলে এসছে, পাঁচ দশ বিঘা জমি কিন্তু তাদের ফেলানো আছে এখনো। এই জমিগুলো কি হবে? এগুলো তো বিক্রি করা যাবে না। একদিন সেই জমিগুলো এই মানুষগুলোকে না পেয়ে খাস ল্যান্ড হয়ে যাবে। প্রচুর মনি ঋষিদের জমি ওদেশে খাস ল্যান্ড হয়ে গেছে, আপনারা অবশ্যই জানেন। আমাদের একটাই স্পষ্ট বক্তব্য, আপনি আমাদের নাগরিকত্ব দিচ্ছেন, আমাদের এখানে চব্বিশ সাল পর্যন্ত ঢুকলে কাউকে অ্যারেস্ট করবে না, হ্যারাসমেন্ট করবে না, এটা খুব ভালো। এর জন্যে আপনার কাছে করজোড়ে আমরা সারা জীবন কৃতজ্ঞ প্রকাশ করছি ভারত সরকারের কাছে তথা নরেন্দ্র মোদীজি ও আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ। বারবার একটা কথা বলে আমি সময় নষ্ট করব না, আপনাদের অনেক সময়। যদি আমাদের এই ভিডিও আপনাদের কোনো প্রতিনিধি বা আপনাদের কোনো কারো কাছে পৌঁছায় সরকারের, তাহলে আমাদের একটাই দাবি এখন, আমাদের ভূমি ফিরিয়ে দিন, আমাদের বসবাস করার জন্যে আমাদের ভূমিটুকু ফিরিয়ে দিন। এটা এমন কিছু কঠিন নয়। হ্যাঁ, আপনারা আলোচনা করতে পারেন, জাতিসংঘের কাছে আপনারা চিঠি দিতে পারেন, আলোচনা করতে পারেন, মানবাধিকার কমিশনে করতে পারেন, যেখানে যেখানে আপনাদের প্রয়োজন আপনারা একটু বলুন যে এই মানুষগুলো কয়েক কোটি লোক চলে এসেছে বাংলাদেশ থেকে, তাদের তো নিজস্ব ভূমি ছিল, তাদের তো নিজস্ব জায়গা ছিল, আপনারা কয়েকটা জেলা আপনারা আমাদের জন্য, এই মানুষগুলোর জন্য একটুখানি ব্যবস্থা করে দিন। আমাদের জন্য আপনারা তো বিগত দিনে অনেক কিছু করেছেন, সেটা আমরা জানি, আমরা দেখেছি, ইতিহাস ঘেঁটছি, ইতিহাস পড়ে দেখছি, স্বচক্ষে দেখছি। এই ঝড়খালি প্রত্যন্ত দক্ষিণ দক্ষিণ অঞ্চল টঞ্চল দিয়ে আমি দেখেছি অনেককে আপনারা গ্রিন কার্ড দিয়েছেন থাকার জন্য, সেই উড়িষ্যাতে দিয়েছেন, বিভিন্ন জায়গায় আপনারা দিয়েছেন, আপনারা একটা আস্ত দ্বীপ দিয়ে দিয়ে দিয়েছেন আমাদের সেই আন্দামান দ্বীপপুঞ্জ। আমাদের জন্য আর এভাবে না করে, আমাদের তো ভূমি ছিল, আছে, কেন আমাদের সেই ভূমি ফেলে রেখে আমাদের পালিয়ে চলে আসতে হবে? আমরা একতাবদ্ধ আছি। আপনারা বলুন যে ওই ভূমি আমাদের লড়াই করে দখল করে নিতে হবে। আমরা হাজার হাজার লক্ষ লক্ষ আমরা বাংলাদেশি যারা চলে এসেছি, আমরা জীবন দিয়ে, বুক দিয়ে, ওদের গুলি আমরা বুকে নিয়ে আমরা শহীদ হব, তবু আমাদের ভূমি আমরা ফিরে চাই। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার যত বাংলাদেশি ভাই বোনেরা এখানে চলে এসেছো, এসে এই মানবতার সাথে জীবনযাপন করছো, তাদেরকে বলবো আমাদের একটাই দাবি উঠুক ভারত সরকারের কাছে যে আমাদের ভূমি আমাদেরকে ফিরিয়ে দিন। এবং এই ভিডিওটি আপনারা সারা দেশে আপনারা শেয়ার করুন, যাতে এই ভিডিওটার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশ বা দেশের বাইরে আমাদের যত প্রবাসী ভাইয়েরা আছে, বোনেরা আছে, যারা বিভিন্ন বড় বড় জায়গায় কাজ করে, চাকরি বাকরি করে, তারা যেন অবশ্যই যেখানে যাদের বলার মতো জায়গা আছে যে বাংলাদেশ থেকে এই মানুষগুলো এভাবে চলে এসছে, তারা এখানে এসে উদ্বাস্তুর মতো, সর্বহারাদের মতো দুবেলা ঠিক মতো খেতে পায় না, তিন বেলা তো দূরের কথা, এক বেলা কারো জোটে এবং জোটে না। এই মানুষগুলোর জন্য আপনারা যারা প্রবাসী আছেন, বিভিন্ন সারা বিশ্বে বিভিন্ন জায়গায় আছেন বাঙালি ভাইয়েরা, বন্ধুরা, আপনাদের কাছে করজোড়ে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেখানে যেখানে জানানোর আপনারা জানান। আমি আমার এই বক্তব্য সুন্দরভাবে লিখেছি, আমি দরকার হয় এখানে আমি মেল করব, মেল করে জানাবো, চিঠি করব, টোটালটাই আমার কাছে আমি করে নিয়েছি অলরেডি। আমাদের একটাই দাবি থাক এখন, আমার ভূমি ফিরিয়ে দাও। তো বন্ধুরা, তোমরা যারা দেশ এবং দেশের বাইরে আমার এই ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের এই মূল্যবান প্রতিবেদন, মূল্যবান বক্তব্য দেশ এবং দেশের বাইরে সবাই জানতে পারবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে প্রত্যেক দিন তোমরা আমাদের এই ভিডিও প্রথমেই দেখতে পারবে। তাই যাই হোক, আমি আমার ফোন নাম্বারটা আজকের এই ভিডিও শেয়ার করছি, nine eight zero four six eight two three two four. যে সমস্ত ভাই বন্ধুরা আমার এই বক্তব্যের সাথে একমত, তারা আমাকে ফোন করবেন যে আমরা আমাদের ভূমি ফিরিয়ে চাই। এই বক্তব্যের সাথে যারা একমত হবেন তারা আমাকে ফোন করবেন, দেখা করবেন, যোগাযোগ করবেন। আমরা প্রয়োজনে দিল্লি যাব, আমরা যেখানে যেখানে যাওয়ার আমরা যাব, আমাদের প্রতিনিধি দল নিয়ে আমরা ছুটব যেখানে ছোটার। একটাই দাবি, আমার ভূমি ফিরিয়ে দাও।